অনেক সুন্দর এবং অনেক বড় একটা গরু দেখতেছেন আপনারা। তো আমি আপনাদেরকে আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি। তো আমরা চলে গেলাম গরুর বাজারে আসলে গরু কেনার জন্য। তো আমরা সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো চল দেখুন, বিরাট গরু ছাগলের একটা হাট বসে গেছে, ঈদে ঈদ এসেছে, যার কারণে আসলে আপনাদেরকে শেয়ার করা। গরুর বাজারে গরু কিনতে গেলাম। এই যে দেখুন মানুষের কি একটা ঢল আর কি একটা খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, যার কারণে এই যে বাজারে চলে আসলাম গরু। আর জোরে জোরে থাপ্পড় দিয়ে দিয়ে গরু দেখতেছে, আসলে গরু রাগান মানে রাগান্বিত নাকি না আপনার একদম নরম। তো আপনারা সাথেই থাকুন আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো প্রত্যেকটা গরুই আপনাদেরকে দেখাচ্ছি, আর আমরা কোন কোন বাজারে গেলাম, কোথায় ঘুরলাম দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন ছোটো বড় মাঝারি এবং সব ধরনের গরুই আপনারা দেখতেছেন। তো গরু আসলে কিনতে গেলে অনেক কিছুই মানে কষ্ট করতে হয়, অনেক কাদা থাকে, কাদার মধ্যে হাঁটতে হয় আর ঘুরে ঘুরে দেখতে হয়, না দেখলে একটা গরু দেখে কিন্তু কেনা যাবে না। তো আপনারা যারা যারা গ্রামগঞ্জের বাজারে ঘুরেছেন অবশ্যই আপনারা গরু কিনেছেন, আপনারা বুঝতে পারবেন। তো আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন, অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্টস করে দিবেন। আর আমরা আপনাদেরকে ঈদে গরুর বাজারের যে সব কিছু আপনাদের দেখাচ্ছি। আমরা আসলে সবাই চলে গেলাম, আমরা শরীরদের যারা আছি সবাই গরু কেনার জন্য একসাথে চলে গেলাম। আর খুব সুন্দর সুন্দর এবং বড় বড় গরুগুলো আমরা দেখতেছি। তো আমরা আমাদের পছন্দ অনুযায়ী আসলে কুরবানির নিয়ত ঠিক করেছি, আর যে গরুটা আমাদের রিজিকে আছে আমরা আসলে ওই গরুটাই দেখব, নিব। তো আসলে ঘুরে ফেরাটাই আসলে সবচেয়ে বড় বেশি। আমরা ঘুরতেছি অনেকক্ষণ ধরে আর খুবই ক্লান্ত আর প্রচুর রোদ বলে বোঝানো যাবে না। আপনাদেরকে শেয়ার করতেছি এক একটা গরু এক একটা ডিজাইন, এক একটা ডিজাইনের গরু আসলে দেখতে মানে খুবই ভালো লাগতেছে। আর গরুর বাজার ঘুরতেছি, বিভিন্ন মানুষের সাথে দেখাশোনা করতেছি। তবে আরেকটা জিনিস বলে দিই আপনাদেরকে, আপনারা যখন গরুর বাজারে ঘুরবেন অবশ্যই আপনাদের পকেটটা একটু সাবধানে রাখবেন, কারণ পকেট সাবধানে না থাকলে মোবাইল, টাকা সব কিছু কিন্তু আপনাদের যাবে। তো আপনারা কিন্তু একদম রিল্যাক্সে ঘোরাফেরা করবেন। তো অনেক মানুষ, অনেক মানুষের সমাগমও, কিন্তু তার মধ্যে থেকে আমাদের পছন্দের গরুটা আমরা বের করে নিতে হবে। তো যার কারণে আপনাদেরকে শেয়ার করা, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আমরা আমাদের বাজার অনুযায়ী আসলে ঘুরতেছি, অনেকক্ষণ দেখতেছি, গরু কিন্তু আসলে পছন্দ হচ্ছে না। কিন্তু আসলে পছন্দ না হলে তো আসলে কুরবানি দিব একটা জিনিস যদি পছন্দ না হয় তো কীভাবে হবে। এই যে দেখুন অনেক গরু, অনেক সুন্দর সুন্দর গরু দেখতেছি। আর দেখতে দেখতে যায় কাদার মধ্যে পড়ে গেলাম। এই যে দেখুন কাদা কাদা কাদা। আর গরু কিনতে গেলে এই জিনিসটা আসলে খুবই ভালো লাগে, জুতাগুলো হাতে নিয়ে একদম এই যে বড় ভাইয়েরা সবাই আসলে ঘুরতেছি আমরা জুতা হাতে নিয়ে, এই আনন্দটাই অনেক কিছু। তো অবশেষে আমাদের গরু একটা পছন্দ হয়ে গেছে। তো আপনারা অবশ্যই যে দেখুন আমরা গরু কেনার টাকা দিয়ে দিতেছি, আলহামদুলিল্লাহ আমাদের গরু পছন্দ হয়ে গেছে, আমরা গরু কিনে ফেলেছি। এই যে দেখুন আমাদের কুরবানির গরু আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকুন। আপনাদের আসলে আনন্দটা বলে বোঝানো যাবে না। এই হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের গরু। তো আমরা এক লক্ষ চব্বিশ হাজার দিয়ে গরুটা কিনে নিচ্ছি, কিনে গরুটা একদম নিয়ে বাড়ি চলে আসতেছি। তো আপনারা সাথেই থাকুন, আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই যে আইসে দেখি যে আমার কলিজার টুকরা সাফামণি ওয়েট করতেছে গরুর জন্য। এই যে দেখুন গরু নিয়ে একদম খুশি, বাবার সাথে খুশি, এই যে গরু ধরতেও খুশি, আদর করতে খুশি। তো যাক, সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আল্লাহ যেন সবার কুরবানি কবুল করে। তো ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।